নমস্কার বন্ধুরা, আপনারা সবাই দেখছেন Sarkari Sambad ইউটিউব চ্যানেল। বন্ধুরা, যেমনটা আমরা সবাই জানি যে আপনি রাজ্য সরকারি বলুন বা কেন্দ্র সরকারি বলুন, দুজনের তরফ থেকেই কিন্তু এখন মহিলাদের স্বনির্ভর করার উদ্দেশ্যে মহিলাদের একটু বেশি বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে। এখন মহিলাদের জন্য নানা ধরনের প্রকল্প বেরোচ্ছে, যেখান থেকে মহিলারা এককালীন 25,000 থেকে শুরু করে 35,000, এমনকি 1 লক্ষ থেকে 1.5 লক্ষ টাকা পর্যন্ত তারা লোন হিসেবে বা ব্যবসার জন্য সহজেই নিতে পারবে। এটা কিন্তু শুধুমাত্র মহিলাদের স্বনির্ভর করার উদ্দেশ্যে এই ধরনের প্রকল্প চালু করা হচ্ছে। আর বন্ধুরা, ইতিমধ্যে আমাদের রাজ্য সরকার অর্থাৎ মমতা সরকারের তরফ থেকে শুধুমাত্র মহিলাদের জন্যই আবারও একটি নতুন প্রকল্প শুরু করা হলো, যেটার নাম দেওয়া হয়েছে লক্ষীর ভান্ডার প্রকল্পে। এই প্রকল্পে আবেদন করলেই কিন্তু বাড়ির প্রত্যেকটি মহিলার ব্যাংকের অ্যাকাউন্টে প্রত্যেক মাসে 500 টাকা বা 1000 টাকা করে পাঠিয়ে দেওয়া হবে। তো এই প্রকল্পে কারা কারা আবেদন করতে পারবেন, আজকে কোন কোন গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করব, সেই সব কিছুই আপনাদের এক এক করে জানিয়ে দেবো। এরই সাথে আবেদন করতে গেলে আপনার কী কী ডকুমেন্টস লাগবে, কিভাবে আপনাদের টাকা দেওয়া হবে, এরই সাথে প্রকল্পে আবেদন করতে গেলে অনলাইনে করবেন না অফলাইনে করবেন, কিভাবে করবেন, সমস্ত যাবতীয় তথ্য আপনারা বিস্তারিতভাবে জানতে চলেছেন। আর এই সমস্ত খুঁটিনাটি বিষয় জানতে হলে অবশ্যই কিন্তু ভিডিওটিকে একদম ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। এখানে দেখুন, প্রথমেই বলা হয়েছে যে বাড়ির বেশিরভাগ মহিলারাই সামান্য কয়েক টাকার জন্য অন্যের উপর নির্ভর করে থাকে, আর সেটার জন্যই এখন লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে west bengal ওমেন ইনকাম স্কিমের দ্বারা প্রতি মাসে 1000 টাকা এসসি এসটি মহিলাদের এবং 500 টাকা জেনারেল মহিলাদের দেওয়া হবে। এবার আমরা দেখে নেব এই প্রকল্পে কারা কারা আবেদন করতে পারবেন বা কারা কারা এই টাকাটা পাবেন। তো এখানে প্রথমে যেটা বলা হয়েছে, যে সমস্ত মহিলারা ইনকাম ট্যাক্স দিয়ে থাকেন তারা কিন্তু আবেদন করতে পারবে না। এছাড়াও যাদের 2 হেক্টরের বেশি জমি রয়েছে তারাও কিন্তু আবেদন করতে পারবে না। যারা পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা নয় তারাও আবেদন করতে পারবে না। যে সমস্ত মহিলাদের নিজস্ব অথবা জয়েন্ট অ্যাকাউন্ট নেই তারাও কিন্তু আবেদন করতে পারবেন না। তো অবশ্যই বাড়ির প্রত্যেকটি মহিলার কিন্তু ব্যাংক অ্যাকাউন্ট লাগবে যদি এই টাকাটি তারা পেতে চায়। এসসি এসটি ক্যাটাগরির মধ্যে যারা রয়েছে অথচ যাদের সার্টিফিকেট নেই তারাও কিন্তু এই টাকাটা পাবে না। তাদের গ্রাম পঞ্চায়েত, বিডিও অফিস, পৌরসভা থেকে জাতির শংসাপত্রটা সংগ্রহ করতে হবে, তবেই তারা এই টাকাটা পাবে। প্রতিটি পরিবার থেকে একজন মহিলাই আবেদন করতে পারবেন। একই পরিবারের দুইজন অথবা তিনজন মহিলা থাকলে সবাই কিন্তু টাকা পাবে না। প্রতিটি পরিবারের একজন মহিলাকেই এই প্রকল্পের টাকাটা দেওয়া হবে। এবার আমরা নিচে যেটা দেখে নেব, এই প্রকল্পে আবেদন করতে গেলে কি কি ডকুমেন্টস লাগে। অবশ্যই আবেদনকারীর আধার কার্ড লাগবে, এসসি এসটি ওবিসি যেই সার্টিফিকেট থাক সেটা জেরক্স কপি, জেনারেলদের ক্ষেত্রে জাতির শংসাপত্র লাগবে না, ration card, voter ID card, bank account, এর সঙ্গে আমরা নিচে দেখে নেব। এবার যেটা বলা হয়েছে যে কিভাবে টাকাটা দেওয়া হবে। প্রথমে যেটা বলা হয়েছে, এসসি এসটি ক্যাটাগরির মহিলারা প্রতি মাসে 1000 টাকা করে পাবে। ওবিসি ও জেনারেল ক্যাটাগরির মহিলারা 500 টাকা করে প্রতি মাসে সমস্ত মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি পাঠিয়ে দেওয়া হবে। এবার যেটা বলা হয়েছে, এই প্রকল্পে আবেদন কিভাবে করবেন। তো প্রথমেই যেটা বলা হয়েছে, এই প্রকল্পে আবেদনের প্রক্রিয়া জুলাই মাসে শুরু করা হবে। আবেদন প্রক্রিয়া দুটি পদ্ধতিতে হবে, অনলাইন ও অফলাইনে। নিচে যখন বলা হয়েছে যে জুলাই মাসে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন, কিছু দিনের মধ্যে অফিসিয়াল ওয়েব পোর্টাল প্রকাশিত করবে রাজ্য সরকার। অফলাইনে আবেদন করার জন্য রাজ্য সরকারের অফিসিয়াল ওয়েবসাইট wb.gov.in থেকে লক্ষ্মী ভাণ্ডারের ফর্মটা আপনার ডাউনলোড করতে হবে।